তো এটা হলো সেই নদ, কপোতাক্ষ নদ, যে নদে কবি বসে বসে অনেক কবিতা লিখছেন, আমরাও পড়ছি ছোটবেলা থেকে যে কপোতাক্ষ নদের কথাও শুনছি বহুত। তো আজ দেখলাম, তবে নদের অবস্থা খুবই বেহাল, মানে অনেকটা শুকানোর পথে। এখন জোয়ার ভাটার কারণে কি না জানি না, তবে আর এখানে বাদ দেওয়ার কাজ চলতেছে। তো নদ দেখে সবাই হতাশ, সবার কি কি মনের অভিব্যক্তি কি?
হতাশ ভাই, হতাশ। খুবই হতাশ।
এটাকে আমাদের বাড়ির পাশে গাং বলে, কিন্তু এখানে এসে দেখছি নদ হয়ে গেছে।
কিছু বল না ভাই। আমার সাড়ে চার বিঘার উপরে যে পুকুরটা আছে ওইখানে এর থেকে ভালো পরিবেশ।
আসলে ভাই চারদিক দিয়ে যে পরিমাণ কাদা আর পানি একটু ফুটা মনে হচ্ছে এখন থেকে। হ্যাঁ, এখানে নদের পাশ দিয়ে সুন্দর রাস্তার কাজ চলমান অলরেডি এখনো। তো হয়তো কোনো পার্ক টার্ক, মানে নদের সাইডে বিনোদন পার্ক বা সময় কাটানোর জন্য কোনো পার্ক এখানে তৈরি করতেছে। সুন্দরী কাজ হয়ে গেলে পরে আরো সুন্দর হবে। দেখুন ব্লক ট্লক সব বসে যাবে, এখনো কাজ চলমান।
ভাই মনের বড় শখ ছিল এখানে গোসল করবো, এই যে এক বস্তা জামা কাপড় নিয়ে আসছে।
আমি নিজেও এখানে আসার জন্য শর্টস টর্স নিয়ে আসছি যে আমরা সব নদে নামবো, পরিষ্কার পানি হবে। বাট কবি কবিতায় যেভাবে নদকে এক্সপ্লেন করেছে তার ফিফটি পার্সেন্টও আমরা যা কিছু পাইনি, তারও টোয়েন্টি পার্সেন্টও নাই ভাই।
এ বন্ধু চলো নৌকায় উঠি, নৌকায় উঠে আসো।
বর্তমানে আমরা এখন নৌকায়, সবাই নৌকায় উঠবো। মাঝি ভাই নৌকা দিল সাইডে
এ মামা আসতে যাও কিন্তু, হ্যাঁ
এক ধাক্কা। তো সাথে আছে আমাদের স্যার।
আধা ঘন্টার কথাই তো বললাম।
তো আমরা অলরেডি নৌকায় বের হয়ে পড়ছি, সবাই এখানেই।
এই এই সেলফি ভিডিও চলছে। আরে
আমাদের চলা শুরু হয়ে গেছে। সাথে আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই প্লাস সাবস্ক্রাইবার, সে আমার প্রত্যেকটা ভিডিও দেখে।
লাইতে শালুক ফোটে রো, লাইতে শালুক ফোটে, যার সঙ্গে যার ভালোবাসা, যার সঙ্গে যার ভালোবাসা, বিন্দাস লাইফে কোনো প্রেম নেই আমার।
তো আমরা এখন আড্ডা দিচ্ছি নৌকার মাঝখানে।
ব্যাচেলারের রুটিনে ব্রেকফাস্ট বলে কিছু নাই, দুপুরের খাবারটা ব্রেকফাস্ট বলে চালাই আমি। রাতে কবে ডিনার করছি আমার মনে নাই, ফেসবুকে চ্যাটিং।
তো সবাই নেমে আসো নৌকা থেকে।
হ্যাঁ ভাই, আমি মিস মিস ভাই আবারও।
তবে আমরা খুবই খুশি যে আমাদের সুনামধন্য স্যার আজকে আমাদের নৌকা সব ভাড়া দিয়ে দিয়েছে।
সারা যেন তাড়াতাড়ি বিয়ে হয়ে
স্যারের যেন তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়, আপনারা তাড়াতাড়ি কি জানো মেয়ের সন্ধান থাকলে স্যারের না আমার সাথে যোগাযোগ করেন, আমি স্যারের সাথে যোগাযোগ করব।
ধন্যবাদ, thank you. সাবাস সাবাস, আমরা খুব এনজয় করছি। আমরা আজকে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় কৃষি বিভাগের উদ্যোগে আমরা এই সাগরদাঁড়িতে আসছি মাইকেল মধুসূদন দত্তের এই বাস্তুপীঠাতে, এবং এখান থেকে আমরা যাবো গদখালিতে। আমরা খুব এনজয় করছি, আমাদের দিনটা খুব ভালো যাচ্ছে।
এই সাথে জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। হ্যাঁ,
শেষ পর্যন্ত যেন ভালোভাবে আমরা পৌঁছাতে পারি। সবাইকে ধন্যবাদ।
আমাদের প্রথম স্পট ঘোরা শেষ, সো আমরা এখন আমাদের দ্বিতীয় স্পট যশোর গদখালির উদ্দেশ্যে রওনা হয়ে পড়ছি। এখন বাসের ভিতরে আমরা যাওয়ার সময় অনেক মজা করা হয় অনেক।
হ্যাঁ ভাই, আমি আবারও বলে রাখি, অবশ্যই গরুর জন্য নাই, গরু ওয়ালাটার জন্য। আর যদি গরু ওয়ালি থাকে তাহলে
তো আমাদের দ্বিতীয় স্পট যশোর গদখালিতে ইতিমধ্যে আমরা চলে আসছি। আমরা এখন একটা পার্কের ভিতরে ঢোকার প্রস্তুতি নিচ্ছি। তো আমরা একটা শেডের ভিতরে আসছি যেখানে ফুল, নানা ধরনের ফুল চাষ হয়। পুরা শেডটা প্লাস্টিক শিট দিয়ে একদম আটকায় দেওয়া, কুয়াশা আসার কোনো ই নাই। তো গাইস ফুল নিলাম, মানে অনেকগুলা, একজনকে দিব। তে চলো দেখা যাক কারে দিই। এইখানে মানে আনাচে কানাচে শুধু পুরা গ্রামটাই এক কথায় বলতে গেলে একটা পার্ক হয়ে গেছে। মানে যে যেখানে পারছে একটা থিম তৈরি করছে, সেখানেই সুন্দর সুন্দর জায়গা। মানে পুরা গ্রামটাই এখন ফুলের থেকে আস্তে আস্তে পার্ক, মানে পার্ক টাইপেরই হয়ে গেছে। এক একটা জায়গায় কোনো জায়গায় মিনি, কোনো জায়গায় বড়। আসলে ফুলগুলা যা দেওয়ার কথা ছিল সে হলো আমার বোন, যে আমার খুবই আদরের, সেই বোনের জন্য দেওয়া।
আমরা এখন একটি পার্কের ভিতরে ঢুকছি, ওইখানকার পার্কটার এখন সিনেমাটিক শট নিব এবং আপনাদের দেখাবো। জায়গাটা রাত্রেবেলা অত্যাধিক সুন্দর লাগতেছিল।
जहाँ जहाँ जाऊँ मेरे पीछे पीछे आए, गली गली के आशिक मेरा।
বাসায় ফেরার উদ্দেশ্যে আমরা এখন রওনা দিয়ে দিয়েছি। সো আমরা এখন বাসায় রওনা হয়ে যাব। আর এই ব্লগটা এখানেই শেষ। অ্যান্ড then next blog খুব শীঘ্রই আসবে। সবাইকে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।